আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমি MH Farzana, আজ আপনাদের ঘুরে দেখাবো বলরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার কালিদাসপুর ইউনিয়নের বলরামপুর গ্রামে অবস্থিত। এই বিদ্যালয়টি স্থাপন করা হয় উনিশশো একানব্বই সালে। এটি একটি দ্বিতল ভবন বিশিষ্ট বিদ্যালয়। বিদ্যালয়টি দেখতে আসলে অনেক সুন্দর। বিদ্যালয়টির দেয়ালগুলোতে অনেক রকম চিত্র অঙ্কন করা আছে, যেগুলো দেখলে আপনার ছোটবেলার কথা মনে পড়ে যাবে। এই বিদ্যালয়টি থেকে অনেকেরই শিক্ষা জীবন শুরু হয়েছে। বছরের পর বছর ধরে এই বিদ্যালয়টি শিক্ষার ভিত্তি তৈরি করে চলেছে। এখানকার শিক্ষার্থীরা দেশ বিদেশে নিজেদের যোগ্যতার প্রমাণ রেখে চলেছে। বিদ্যালয়টির সামনে আছে একটি ছোট্ট খেলার মাঠ। খেলার মাঠটির চারপাশটা সবুজে আচ্ছাদিত। সেখানে আছে বড় একটি কৃষ্ণচূড়া গাছ, যার জন্য বিদ্যালয়ের পরিবেশটা এবং খেলার মাঠটা আরো অনেক বেশি সুন্দর দেখায়। এর সামনে আছে ফসলের জমির মাঠ। এখানকার খোলা হাওয়ায় মনটা এমনিতেই ভালো হয়ে যায়। ভবনটির সামনে আছে ছোট্ট একটি ফুলের বাগান, যেটি দেখতে সত্যি খুব সুন্দর। এই বিদ্যালয়টি ছোট হলেও হাজারো স্মৃতি রয়েছে এই বিদ্যালয়টি ঘিরে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমাদের সেগুলো জানাতে পারেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।